হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor চ্যানেলের নতুন আর একটি ভিডিওতে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় খালি পেটে রসুন এত উপকারী। চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে। রসুন মানব স্বাস্থ্যের জন্য উপকারী তা অনেক আগে থেকেই প্রচলিত, তবে অনেকেই এটি খেতে পারেন না বা খেতে অস্বস্তি অনুভব করেন। সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে রসুন, বিশেষ করে কাঁচা রসুন গ্রহণ বেশ উপকারী। যেভাবে খাবেন, খালি পেটে রসুন খেতে হবে সকালের নাস্তা করার আগেই। অনেকে চিবিয়ে খেতে পারেন না, কারণ রসুনের এক ধরনের কড়া ঝাঁঝ আছে, সেক্ষেত্রে পানি দিয়ে গিলে খেতে পারেন। এক্ষেত্রে অবশ্যই টুকরো করে নেবেন, তবে রসুন চিবিয়ে খাওয়াটাই উত্তম। রসুনের উপকারিতা। রসুন একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিকের কাজ করে। গবেষকদের মত, খালি পেটে রসুন গ্রহণ হাইপারটেনশন ও স্ট্রেস কমাতে সহায়তা করে। পেটে হজমের সমস্যা থাকলে তাও দূর করে। এছাড়া এটি স্ট্রেস থেকে পেটে গ্যাসের সমস্যা দূরীকরণে, পেটের অন্যান্য গণ্ডগোলজনিত অসুখ যেমন ডায়রিয়া সারাতে, শরীরে রক্ত পরিশুদ্ধকরণে ও লিভারের ফাংশন ভালো রাখতে ভূমিকা রাখে। রসুন পুরুষের যৌনশক্তি বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। খালি পেটে রসুন খাওয়ার ফলে যকৃৎ ও মূত্রাশয় সঠিকভাবে কাজ করে। এছাড়াও এর ফলে পেটের বিভিন্ন সমস্যা দূর হয়। এটি হজম ও ক্ষুধা বাড়াতে সাহায্য করে। অন্যান্য ওষুধের তুলনায় শরীরকে ডিটক্সিফাই করতে রসুন কার্যকরী ভূমিকা পালন করে। রসুন প্যারাসাইট, কৃমি পরিত্রাণ, জিদ, জ্বর, ডায়াবেটিস, বিষণ্ণতা এবং ক্যান্সার এর মতো বড় বড় রোগ প্রতিরোধ করে থাকে রসুন। গবেষণায় দেখা গেছে খালি পেটে রসুন খাওয়া হলে এটি একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। সকালে খাবারের আগে রসুন খেলে এটি আরও কার্যকরীভাবে কাজ করে। আপনার যদি যক্ষ্মা বা টিবি জাতীয় কোনো সমস্যা ধরা পড়ে, তাহলে সারাদিনে একটি সম্পূর্ণ রসুন কয়েক অংশে বিভক্ত করে বারবার খেতে পারেন। এতে আপনার যক্ষ্মা নির্মূলে সহায়তা পাবেন। রসুন খাওয়ার ফলে উচ্চ রক্তচাপের কিছু উপসর্গ উপশম হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।